যে রাত্রিরের চাঁদ দেখে, আকাশের পূর্ণচন্দ্রকে দেখে ভগবানের মনে রাসক্রীড়া করার ইচ্ছে হয়েছিল, তার অপূর্ব একটি উপমা দিচ্ছেন ভাগবতকার, ব্যাসদেব দিচ্ছেন। বলছেন, দৃষ্ট্বা কুমুদবন্তম অখণ্ড মণ্ডনম রমাননাভম নবকুঙ্কুরা কুঙ্কুমার কুঙ্কুমারুণম বনঞ্চ তৎ কোমল গোভিরঞ্জিতম জগৌকলম বামদৃশাম মনোহরম। বলছেন দৃষ্ট্বা কুমুদবন্তম, সেই রাত্রি দেখে, সেই রাত্রিটা কিরকম না কুমুদবন্তম, অর্থাৎ এ বলা হয় যে কুমুদ ফুল, এখনকার দিনে শহরে আমরা কুমুদ ফুল দেখতে পাবো না, কাঁটা আছে, কিন্তু অপূর্ব লম্বা লম্বা ফুল হয় আর তার খুব সুমিষ্ট গন্ধ। সেই বলে যে কুমুদ ফুল ফোটে চাঁদের কিরণ পান করে কুমুদ ফুল যেন ফোটে। চাঁদনি রাতে কুমুদ ফুলের শোভা খুব মনোহরণকারিণী, মনোহরণকারী রূপ ধারণ করে। বলছেন সেই চাঁদনি রাতে, যে রাতে চারপাশ কুমুদ ফুলের সৌগন্ধে আপ্লুত হয়ে গিয়ে ভরে গিয়েছিল, এবং চাঁদ কিসের মতো দেখতে হচ্ছে নবকুঙ্কুরা কুঙ্কুমারুণম অরুণ, অরুণ মানে হচ্ছে লালচে, লাল, টকটকে লাল। নতুন কুমকুম তৈরি হলে তার রং যেরকম গাঢ় লাল রঙের হয়, চাঁদও সেরকম, সবেমাত্র চাঁদ উঠতে শুরু করেছে, লাল টকটকে, একটু হলুদ আভা আছে, এরকম দেখতে হয়েছিল। এবং সেটি হচ্ছে রমাননাভম, রমাদেবীর মুখের মতো। রমাদেবী মানে হচ্ছে লক্ষ্মী দেবী। লক্ষ্মী দেবীর মুখ যেমন প্রসন্ন লাল, এই চাঁদেরও আজকে চাঁদকেও সেরকম অত্যন্ত প্রসন্ন দেখতে লাগছে এবং লাল টকটকে একটু হলুদ আভা আছে মাত্র, এরকম দেখতে লাগছে। কেন না ভগবান রাস ক্রীড়া করবেন, সেই জন্য প্রকৃতিও যেন আজকে পূর্ণ সাজে সজ্জিত। কোমল গভীর রঞ্জিতম, এবং যে সেই বনভূমি একদম সবুজাভ বনভূমি, অত্যন্ত কোমল রূপ, স্নিগ্ধ রূপ ধারণ করেছিল। সেই সব দেখে ভগবান করলেন কি, জগৌ কলম বামদৃশাম মনোহরম, তিনি গোপীদের মনোহরণকারিণী সুরে তার বাঁশিতে বাঁশি বাজাতে শুরু করলেন। জগৌ কলম, যেন বাঁশিতে তিনি ডাকতে শুরু করলেন। এমন ভাবে বাঁশি বাজাতে শুরু করলেন যে বংশীধ্বনি গোপীদের মন হরণ করে নিয়ে চলে গেল। গোপীরা সব নিজের নিজের ঘরে আছে, কিন্তু নিজের নিজের ঘরে থেকেও তারা ভগবান শ্রীকৃষ্ণের বংশীধ্বনি শুনতে পাচ্ছেন। এখন একটা প্রশ্ন আছে যে ভগবান এমন করে বাঁশি বাজালেন যে শুধু গোপীরাই শুনতে পেলেন, আর কেউ শুনতে পেলেন না? হ্যাঁ, তাই তো হবার কথা।
যাদের মন প্রস্তুত একমাত্র তারাই এই বংশীধ্বনি শুনতে পাবে। যাদের মন প্রস্তুত, কারণ গোপীরা উৎকর্ণ হয়েছিলেন, গোপীরা ভগবানের ডাক শুনবার জন্যেই অপেক্ষা করছিলেন। কিন্তু সাধারণ মানুষ, তাদের প্রাকৃত বুদ্ধি, তাদের মনে অনেক মলিনতা, জাগতিক কামনা বাসনায় জর্জরিত, তাদের মন কান এই ধ্বনি শোনবার জন্য, ভগবানের ডাক শোনবার জন্য প্রস্তুত ছিল না। গোপীরা তখন কি করছিলেন? গোপীরা কেউ দুধ দোয়াচ্ছিলেন দাঁড়িয়ে থেকে, কারণ গোপী ওরা সব তো ওরা সব হচ্ছে গোয়ালার বাড়ির এ, তো স্বাভাবিক যে তারা দাঁড়িয়ে থেকে দুধ দোয়াচ্ছিলেন। দিহন্ত অভিযোজুক কাশ্চিত। কেউ কেউ কি করছিলেন, যিনি দুধ দোয়াচ্ছিলেন বা নিজে দুধ দুইছিলেন, যে মুহূর্তে তার কানে ভগবানের ওই বংশীধ্বনি প্রবেশ করলো, দৌড়তে শুরু করলেন। প্রস্তুতির ব্যাপার নেই যে আমি এটাকে দুধ দোয়াটা শেষ করি, এই বালতিটা অন্তত শেষ করি, এই গরুটাকে দোয়া শেষ করি, তা নয়। যে মুহূর্তে কানে ভগবানের ডাক এসে পৌঁছালো, সেই মুহূর্তে দৌড়তে শুরু করলেন। দোহম হিত্বা সমুৎসুকাহা পয়োধশ্রিত্য সংযাবম। কেউ কেউ কি করছিলেন, কেউ কেউ দুধ গরম করছিলেন, উনুনের ওপর দুধের বাটিটাকে বসিয়েছিলেন, দুধ গরম হচ্ছিল, সেই অবস্থাতেই দৌড়তে শুরু করলেন। দুধটাকে আর নামালেন না পর্যন্ত, সেই দুধ উনুনে থেকে থেকে পুড়ে পুড়ে একেবারে অঙ্গারে পরিণত হয়ে গেল। ভগবানের জন্য এরকম ব্যাকুল না হলে ভগবান লাভ হয় না। কেউ কেউ করছিলেন রুটি সেঁকছিলেন, চাটুর ওপর হাতে করে এ করে রুটিগুলোকে ফেলে রেখেছিলেন, সেই রুটি চাটুর ওপর পুড়ে পুড়ে অঙ্গারে পরিণত হলো। তারা দৌড়তে শুরু করলেন যমুনা পুলিনে, যেখানে ভগবান বংশীধ্বনি করছিলেন সেই দিকে। কেউ কেউ করছিলেন তার আত্মীয় স্বজনদের পরিবেশন করছিলেন, তারা খেতে বসেছিলেন, তাদের পরিবেশন করছেন। কেউ কেউ আত্মীয় স্বজনদের যে শিশুরা রয়েছেন তাদের বসে দুধ খাওয়াচ্ছিলেন গোদলে করে। যে যে অবস্থায় ছিলেন দৌড়তে শুরু করলেন। যে মুহূর্তে কানে বংশীধ্বনি প্রবেশ করলো, সেই মুহূর্তে তারা দৌড়তে শুরু করলেন। কেউ কেউ পতি সেবা করছিলেন, তিনি সেই পতি সেবা ফেলে রেখে দৌড়তে শুরু করলেন। আর কেউ কেউ খাচ্ছিলেন, নিজে খাচ্ছিলেন, তিনি ওই অবস্থাতেই খাবার ফেলে দৌড়তে এমন ভাবে শুরু করলেন যে তার যে হাতটা ধুতে হবে, মুখটা ধুতে হবে, সে অবকাশ আর রইল না। ওই এঁটো হাতেই, মানে বলে দেওয়া হচ্ছে যে ভগবানকে লাভ করতে গেলে তোমার কাম্যকর্ম পরিত্যাগ করতে হবে, তোমার আহ শুদ্ধাশুদ্ধের বিচার থাকলে চলবে না। ওই যে এঁটো হাতে দৌড়ে চলে যাচ্ছে, তার মানে তারা শুদ্ধ অশুদ্ধ এইসব যে বিচার, মানসিক অবস্থা, এতে একে অতিক্রম করে চলে গিয়েছিলেন। সকলের জন্য কিন্তু এটা নয়, এটা কেবলমাত্র এই গোপিনীদের জন্য। কেউ কেউ করছিলেন চন্দন দিয়ে অঙ্গরাগ করছিলেন, কেউ কেউ চোখে আয়না ধরে কাজল দিচ্ছিলেন, কেউ কেউ অলংকার, শরীরকে অলংকার দিয়ে সাজাচ্ছিলেন। যে মুহূর্তে তাদের কানে বংশীধ্বনি প্রবেশ করলো, সেই মুহূর্তে তারা দৌড়তে শুরু করলেন। এবং দৌড়তে গিয়ে হলো কি, নাকের অলংকার কানে দিলেন, কানের অলংকার নাকে দিলেন, গায়ের উত্তরীয় পরনে পড়লেন, পরনের কাপড় উত্তরীয় রূপে গায়ে দিলেন। এর মধ্যে দিয়ে কি বোঝা গেল যে তারা বিদেহ অবস্থা প্রাপ্ত হয়েছিলেন, দেহাভিমান তাদের চলে গিয়েছিল, তারা দেহবোধ বিরহিত অবস্থায় গিয়ে পৌঁছেছিলেন। কিন্তু এক্ষেত্রে একটা জিনিস হলো যে, যে মুহূর্তে ভগবানের বংশীধ্বনি গিয়ে গোপীদের কানে প্রবেশ করলো, সেই মুহূর্তে এরা তো দৌড়াতে শুরু করলেন। এখন প্রশ্ন উঠতে পারে যে তারা যে বাড়ি থেকে বেরিয়ে চলে যাচ্ছেন, কেউ তাদের কি বাধা দিল না? এ প্রশ্ন উঠতে পারে। উত্তর হচ্ছে এই যে কিছু কিছু গোপী কোনো বাধার সম্মুখীন হননি, কারণ ভগবান এই যে লীলাটা করছেন এটা যোগ মায়াকে আশ্রয় করে লীলা করছে। এমন পরিস্থিতি সব দিক থেকে অনুকূল হয়ে গেছে যে কোনো কোনো গোপী, বেশিরভাগ গোপী কোনো বাধার সম্মুখীন হননি, কিন্তু কোনো কোনো গোপী বাধার সম্মুখীন হলেন। তাদের আত্মীয় স্বজন, বন্ধু, পতি, ভাই, তারা এসে দরজার কাছে এসে দাঁড়ান না, যেতে পারবেন। যে গোপীরা এরকম বাধার সম্মুখীন হলেন তাদের মধ্যে আবার দুটো গ্রুপ আছে। একটা গ্রুপ হচ্ছেন তারা ওই বাধাকে সরিয়ে দিয়ে জোর করে বেরিয়ে চলে যেতে পারলেন, তারাও যমুনা পুলিনে গিয়ে উপস্থিত হতে পারলেন। কিন্তু খুব মুষ্টিমেয় কিছু গোপী তারা কিন্তু ওই ঘর থেকে বেরোতে পারলেন না। তারা কি করলেন, তারা ওইখানেতে যেখানে তারা বাধা পেলেন ওইখানেই বসে পড়লেন। বসে পড়ে তারা ভগবানের উপর শ্রীকৃষ্ণের ধ্যান করতে শুরু করলেন এবং শ্রীকৃষ্ণের ধ্যান করতে করতে ধ্যান যুগে যোগে তারা এই স্থূল শরীর পরিত্যাগ করে সূক্ষ্ম শরীরে গিয়ে ভগবানের সঙ্গে মিলিত হলেন।